আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি সকলকে। দেখুন, রাখালি আসলে এই যে পেশাটা, এটা আসলে সবাই করতে পারে না, কারণ রাখাল জিনিসটা খুবই আসলে কঠিন একটা বিষয়। কেন কঠিন জানেন? এই যে দেখেন, আমি সকালে বা বিকালে, এই যে এখন বিকাল টাইমে আমরা যখন ভিডিও শুট করতেছি তখন বিকাল, আমরা বিকাল টাইমে আমাদের এই যে ভেড়া বা গারল এগুলো মাঠে চড়াই দিছি, আর আমরা বসে আপনাদের জন্য ভিডিও তৈরি করতেছি। খুব শান্তি, তাই না? খুব শান্তি, আসলেই শান্তি এগুলো চড়াতে, এবং এগুলো যখন দলবদ্ধভাবে চলে বা এগুলো যখন ঘাস খায় একত্রে, হ্যাঁ, আপনার পিছে পিছে যখন আসবে তখন আপনার খুবই ভালো লাগবে, আনন্দ লাগবে। কিন্তু আপনার কঠিন কোন জায়গায় জানেন? চ্যালেঞ্জ কোন জায়গায়? চ্যালেঞ্জটা হলো কি জানেন? যখন আপনি এইটা নিয়ে আপনার সমাজে যাবেন না, তখন আপনাকে বলবে কি জানেন? যে ও দেখো অমুক আসছে, আপনার নামের সাথে আপনার বাবা মা যে নামটা রেখেছে, আপনার পরিচিত আপনার আত্মীয় স্বজন যে নামটা রেখেছে, সেই নামের সাথে আপনি যে পেশাটায় জড়িত সেই পেশাটা জড়িয়ে দেবে, যে ভেড়া পালে। হ্যাঁ, ধরুন আমার দিয়ে উদাহরণ করি যে আমার নাম রাতুল, আমার ডাকবে যে দেখেন ভেড়া রাতুল আসছে। হ্যাঁ, আবার যে গরু পালে, যে দেখো গরু চড়ায়। হ্যাঁ, এবার যে মহিষ রাখে তারা বলবে যে দেখেন মহিষ চড়ায়। হ্যাঁ, বা মুরগি, যারা মুরগি পালন করে অনেকে বলে মুরগি অমুক। হ্যাঁ, এরকম আপনার পেশাটাকে আপনার নামের সাথে জড়িয়ে দেয়। আসলে বিষয়টা আপনাকে যদি উৎসাহিত করার জন্য বলতো তাহলে আসলে এটা আনন্দদায়ক ছিল বা আপনার ভালো লাগা ছিল। কিন্তু আসলে যারা এই সমস্ত কথা বলে, এই নামের সাথে ট্যাগ মেরে দেয়, এরা আসলে আপনার ভালো চায় না, এরা আসলে আমাদের কটূক্তি করে, কটূক্তি করে আমাদের বাজারঘাটে এরকমের কথা বলার চেষ্টা করে যে অমুক দেখো অমুক দেখো, পেশা নিয়ে নামের সাথে পেশাটা জড়িয়ে দেয় এবং এগুলো নিয়ে কটূক্তি করে। আসলে এগুলো হজম করাটা অনেক কঠিন, যেটা আপনি চাইলেই হজম করতে পারবেন না। আপনার কাছে হয়তো বা এখন অনেক সহজ মনে হয়, কারণ আপনি এখানে নেই। আপনি যখন এখানে থাকবেন, আপনি যখন এখানে চলে আসবেন, তখন আপনার কাছে এটা হজম করাটা অনেকটা কঠিন হবে। এর জন্য আসলে ভাই, আমিও এরকমের আপনাদের মতন অনেক ইউটিউবে ভিডিও দেখেছি যে এই কাজটা করতে আসলে আসলে গুইলের চামড়া আছে, গুইল প্রাণীটা আপনারা সবাই চেনেন, বলে আবার সান্ডা ভাববেন না। তো গুইল আছে, গুইলের চামড়া লাগে আসলে। আপনার শরীরে যখনই গুইলের চামড়া হবে তখন আপনি এই সকল পেশায় আসতে পারেন, অন্তত এই রাখালি কৃষিকাজ। কারণ আমাদের এই অঞ্চলে বা আমাদের এই বর্তমানে দেশের বর্তমান প্রেক্ষাপটে কৃষিকাজ আমাদের কাছে খুবই একটা জঘন্য পেশা হিসেবে সবাই বিবেচনা করে, আমাদের বয়সূর্ধ্ব যারা রয়েছে তারা। কিন্তু আমরা যারা ইয়ং রয়েছে আমরা কৃষিকে ভালোবাসি, আমরা চাই আমাদের দেশ সমৃদ্ধ হোক এবং কৃষি আরো উন্নত হোক আমাদের দেশে। কিন্তু এই জিনিসটাই আমাদের যারা বয়সূর্ধ্ব লোক রয়েছে তারা চায় যে না, আমরা চাকরি করি, ভালো থাকি, আমরা মাঠে না যাই, আমরা শস্য না ফলাই, আমরা কৃষিতে কাজ না করি, আমরা দেশের উৎপাদন বৃদ্ধি না করি। তারা চায় এটা, আমরা শুধু চাকরি করবো, আমরা টাকা ইনকাম করব, কিন্তু খাদ্যের যোগান হবে না, মানুষ খাদ্য অভাব দেখা দিবে। হ্যাঁ, এটা আমাদের ওদের ভবিষ্যতে।
আমাদের দেশ এখন যে জায়গায় আছে, আগামী দিনে আমাদের দেশে কৃষি কাজের জন্য নিয়োগ দিতে হবে, চাকরির মতন কৃষিকাজও নিয়োগের মাধ্যমে আপনার চাকরিতে নেওয়া হবে কৃষির জন্য। তো যেটা আমরা এখন দেখেন যারা বিদেশে যায়, অনেক বিদেশে যাইয়া বিদেশে কি করে, সেই দেশে লেবার সংকট, কাজ কাজ করার লোকের সংকট, তারা আমাদের সব দেশের যারা নিম্ন আয়ের দেশে রয়েছে সেই সকল দেশের লোকজন গিয়ে সেখানে কৃষি কাজ করে এবং সেই দেশের উৎপাদন ক্ষমতা এবং তাদের খাদ্য যে অভাব সেগুলো পূরণ করে। তো এই সেক্টরটায় আমাদের দেশে যেরকম মানুষের মনস্তাত্ত্বিক যে বিষয়টা হয়ে গেছে, মানসিকতা হয়ে গেছে, আমাদের দেশে এক সময় দেখা যাবে সামনে ভবিষ্যতে, হয়তো বা ভবিষ্যৎবাণী করাটা ঠিক না, তারপর আমি আসলে কথার কারণে বলতে হয় যে ভবিষ্যতে আমাদের এই দেশে আপনার কাজ করার জন্য, কৃষি কাজ করার জন্য অন্য দেশ থেকে আমাদের লোক আনতে হবে। আমাদের দেশেরই যারা শিক্ষিত রয়েছেন এবং যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হবে তাদেরকে এই পেশায় নিয়োগের মাধ্যমে আসতে হবে। এটা আমি আজকে এই ভিডিওতে বলে গেলাম। আপনারা যারা বেঁচে থাকবেন, আল্লাহ যদি বাঁচায় রাখে, কিছু দিন পর হয়তো বা কিছু বছর পরে আপনারা এই বিষয়টা দেখতে পারবেন। তো যে কথাটা আসলে ছিলাম আমরা সেই কথাটাই ফিরি, যে আপনার নামের সাথে একটা ট্যাগ দিয়ে দেবে, এই ট্যাগটা আসলে সহ্য করার মতো না। এটা আসলেই অনেক কষ্টদায়ক এবং হৃদয়ে রক্তক্ষরণের মতন ঘটনা। দেখুন, আপনি যদি চুরি করেন, আপনি যদি ডাকাতি করেন, আপনি যদি অন্য কোনো পেশায় করেন, আপনি যদি মনে করেন আপনি যদি কোনো পাড়ার দালাল থাকেন, হ্যাঁ, আমি একটু কঠিনভাবে কথাটা বললাম কি আপনারা কেউ এই কথাগুলো কোট করেন না, যে আপনি যদি কোনো পাড়ার দালালও থাকেন তাহলে আপনার কেউ দালাল বলে ডাক দেবে না, আপনার কেউ সুদখোর বলে ডাক দেবে না, আপনার কেউ ঘুষখোর করে ডাক দেবে না, আপনারা কেউ ডাকাত বলে ডাক দেবে না, চোর বলে ডাক দেবে না সমাজে। কিন্তু আপনি বাজারঘাটে যাবেন, আপনি রাখালি করবেন, আপনার রাখাল বলবে, আপনার নামের সাথে ভেড়ার রাতুল ট্যাগ করে দেবে। এই জিনিসটা যে আসলে আমাদের সমাজ যে কতটা খারাপ ভাবে ইফেক্ট পড়ে একজন নতুন উদ্যোক্তার প্রতি, এটা আসলে আমাদের সমাজ বোঝে না। তো আজকের এই পর্যন্তই, আমরা আর কথা বাড়াবো না। আসলে এটা খুবই আমার কাছে খুব কষ্টদায়ক এবং আপনারা যারা নতুন এই সেক্টরে আসতে চান, খামার সেক্টরে, আপনাদের কাছে এই জিনিসটা খুবই আসলে চ্যালেঞ্জ হবে। এটাই হবে সর্বপ্রথম চ্যালেঞ্জ, আপনার পরিবার মেনটেন করা। কারণ পরিবাররাও চায় আপনি ভালো চাকরি করুন, পরিবাররাও সবাই চায় না যে আপনি আসলে এই কৃষিকাজ করুন, মাঠে ঘাটে কাজ করুন, রোদ্রে থাকেন, ভেড়া চড়ান, গরু ছাগল পালন করেন, এগুলো আসলে কেউই চায় না। সবাই চায় ভালো চাকরি, ভালো চাকরি, ভালো ইনকাম। তো যারা আসলে করতে চান, তাদের একঘেয়েমি, একদম একঘেয়েমি আপনার খামখেয়ালি করে আসলে এগুলো করতে হবে আমাদের সমাজের বিপরীতে। কারণ সমাজ চায় চাকরি আর আপনি চান কৃষিকাজ। তো এর জন্য আপনার সমাজের বিপরীতে গিয়ে আপনার এই কাজগুলো করতে হবে। আপনার মন যদি সেই রকমের থাকে যে না আমি এই যে রাখালের লাঠিটা নিব, যদি এরকমের আপনার মন থাকে তাহলে আপনি শুরু করতে পারেন। আর যদি আপনার মন এরকমের না থাকে, স্থির না হয় যে না আমি এগুলো সামাল দিতে পারবো না, তাহলে এগুলো আপনার জন্য না, তাহলে এখনই বাদ দিতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের সকল প্রশ্নের সকল কিছুর উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।